এইমাত্র সারা ভারতবর্ষ জুড়ে বাইক এবং কার নিয়ে নতুন নিয়ম জারি করলো সরকার। এই নতুন নিয়ম না মানলে আর আপনারা বাইক এবং চার চাকার গাড়িতে পেট্রোল এবং ডিজেল ঢোকাতে পারবেন না। হ্যাঁ বন্ধুরা, তবে কি নিয়ম জারি করা হয়েছে? যদি আপনাদের বাড়িতে বাইক বা চার চাকার গাড়ি থাকে, অবশ্যই ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো বন্ধুরা, ইতিমধ্যেই সরকারের তরফ থেকে কি জানানো হয়েছে আসুন আপনাদেরকে জানিয়ে দেই। এইমাত্র সারা ভারতবর্ষ জুড়ে বাইক ও চার চাকার গাড়ি নিয়ে নতুন নিয়ম জারি করলো সরকার। এই নতুন নিয়ম না মানলে আর আপনারা পেট্রোল পাম্পে গিয়েও পেট্রোল ও ডিজেল ঢোকাতে পারবেন না গাড়িতে। তো কি নিয়ম জারি করা হয়েছে আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে একদম ডিটেলসেই জানিয়ে দেই। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে এই নিয়ম অনুযায়ী বৈধ থার্ড পার্টি ইন্স্যুরেন্স ছাড়া পেট্রোল বা ডিজেল কেনা যাবে না। তো বুঝতেই পারছেন যে আপনাদের গাড়ির যে ইন্স্যুরেন্স রয়েছে সেটা থার্ড পার্টি হলেও থাকতে হবে। যদি আপনাদের গাড়ির ইন্স্যুরেন্স ফেল থাকে তাহলে আর আপনারা কিন্তু পেট্রোল ডিজেল ঢোকাতে পারবেন না, এমনটাই কিন্তু নতুন নিয়মে বলা হয়েছে। শুধু তাই নয়, ফাস্ট্যাগের ক্ষেত্রেও ইন্স্যুরেন্স পেপার দেখানো বাধ্যতামূলক। অর্থাৎ আপনার গাড়ির বৈধ থার্ড পার্টি ইন্স্যুরেন্স থাকলে তা ফাস্ট্যাগের সঙ্গে লিঙ্ক কিন্তু করাতেই হবে। ইন্স্যুরেন্সের প্রমাণ ছাড়া পেট্রোল কেনা বা অন্যান্য সুবিধা গ্রহণ করা যাবে না। যদি ইন্স্যুরেন্স ছাড়া রাস্তায় গাড়ি চালানোর সময় ধরা পড়েন তাহলে মোটা অঙ্কের জরিমানাও কিন্তু আপনাদেরকে দিতে হবে। অর্থাৎ যদি ইন্স্যুরেন্স ফেল থাকে, এমনিতেই ট্রাফিক নিয়মে যদি ইন্স্যুরেন্স ফেল থাকে, গাড়ির কাগজ ফেল থাকে, তাহলে তো অবশ্যই মোটা অঙ্কের জরিমানা করা হয়। এবার সেটা কিন্তু আরও কড়াকড়িভাবে কিন্তু করা হবে। পাশাপাশি দেখুন এখানে কি বলেছে, সরকার নতুন নিয়ম অনুযায়ী পেট্রোল বা ডিজেল কেনার সময় বা ফাস্ট্যাগ নেওয়ার ক্ষেত্রে এবং পলিউশন ও লাইসেন্স সার্টিফিকেটের জন্য গাড়ির ইন্স্যুরেন্স পেপার দেখানো বাধ্যতামূলক। ভারতের সমস্ত ধরনের গাড়ির জন্য থার্ড পার্টি ইন্স্যুরেন্স বাধ্যতামূলক করা হয়েছে। অনেকেই ফার্স্ট পার্টি করতে পারেন না, তো থার্ড পার্টি অবশ্যই করতে হবে। এর মধ্যে দু চাকা ও চার চাকার গাড়ি দুটোই অন্তর্ভুক্ত করা হয়েছে। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই, আপনার গাড়ি বা বাইক বা স্কুটার যাই হোক, ইন্স্যুরেন্স থাকা বাধ্যতামূলক। থার্ড পার্টি ইন্স্যুরেন্স ছাড়া রাস্তায় গাড়ি চালানো একদম বেআইনি। ধরা পড়লেও আপনাদেরকে জরিমানা দিতে হবে। থার্ড পার্টি ইন্স্যুরেন্স মূলত আপনার গাড়ির কারণে তৃতীয় পক্ষের কোনো ক্ষতি না হয় তা সাহায্য করবে। যদি কোনো দুর্ঘটনা ঘটে এবং তৃতীয় পক্ষ ক্ষতিগ্রস্ত হয়, এই ইন্স্যুরেন্স সেই ক্ষতিপূরণের দায়িত্ব নেয়। তো বুঝতেই পারছেন যে নতুন কি নিয়ম জারি করা হয়েছে।
এই সরকারের তরফ থেকে। যদি আপনাদের বাইক বা চার চাকার গাড়ি থাকে অবশ্যই আপনাদেরকে এই নতুন নিয়ম মানতে হবে, না হলে কিন্তু আপনারা পেট্রোল পাম্পে যাবেন এবং পেট্রোল ঢোকাতে পারবেন না। আস্তে আস্তে সমস্ত ভারতবর্ষ জুড়ে কিন্তু এই কড়াকড়ি নতুন নিয়মটি আস্তে আস্তে কিন্তু চালু হয়ে যাবে। তো অবশ্যই আপনাদের কেমন লাগলো কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।